শিক্ষার্থী বন্ধুরা, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের আরও একটি দুর্দান্ত ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের ক্লাসে আমরা শেখাবো ছোট প্রশ্নগুলা, কোন কোন ছোট প্রশ্নগুলা পরীক্ষার মধ্যে আসে এবং অতীব গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের হাতে একদমই সময় নেই, তাই আমরা যে প্রশ্নগুলো আসলে আমরা পরীক্ষার মধ্যে হুবহু কমন পাবো সেই প্রশ্নগুলো আমরা দেখে নেব। চলো আমরা দেখে নিই। এটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের অধ্যায় ১। অধ্যায়টির নাম হচ্ছে দেশ ও জনগোষ্ঠী পরিচয়। এটি হচ্ছে ক বিভাগের প্রশ্ন। এই প্রশ্নের পূর্ণাঙ্গ মান হচ্ছে ১। যারা আমরা অনার্স প্রথম বর্ষে পড়ছি তারা অনেকেই জানি না আমরা মানবন্টন নিয়ে। তো ক বিভাগে হচ্ছে ১ নাম্বার প্রশ্ন আসে। এখানে ক বিভাগে হচ্ছে আমাদের মোট 10টি প্রশ্ন আসে। আমাদের মোট 10টি প্রশ্ন আসে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকে হচ্ছে ১ করে। তো ছোট প্রশ্নের মান এগুলো আমরা এক কথায় উত্তর দেব। তো আমাদের এই প্রশ্নের উত্তরগুলো অনেক শর্ট করে করতে হবে, ব্রড লেখা যাবে না, যেহেতু মান হচ্ছে ১। তো আমরা যতই লিখবো না কেন এই প্রশ্নগুলোর মান কিন্তু একই থাকবে। তো আমরা চাইবো যে এই প্রশ্নের উত্তরগুলো টু the পয়েন্টে শেষ করার জন্য। তো আমাদের প্রথম অধ্যায়ের ছোট প্রশ্নগুলো আজকে আমরা দেখব। চলো দেখে নিই। ভূপ্রকৃতির বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কতটি ভাগে ভাগ করা যায়? উত্তরটি হচ্ছে ভূপ্রকৃতিগত বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে ৩ ভাগে ভাগ করা যায়। বাংলাদেশের বৃহত্তম ৩ নম্বর প্রশ্নটি দেখছি। বাংলাদেশের বৃহত্তম পাহাড় ও উচ্চতম বা সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? বাংলাদেশে উত্তরটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাহাড় হল গারো পাহাড়, ময়মনসিংহ জেলার অবস্থিত এবং উচ্চতম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিং ডং, যার অপর নাম বিজয়। আর বাকিগুলো পড়তে হবে না। বান্দরবন জেলায় অবস্থিত। আমরা যতটা পারি সহজ করে পড়ার চেষ্টা করব। ৪ নম্বরের প্রশ্নটি হচ্ছে কোন প্রাচীন গ্রন্থে বাংলার নাম পাওয়া যায়? উত্তরটি হচ্ছে ঐতরেয় অরণ্যক গ্রন্থে পাওয়া যায়। ঐতরেয় অরণ্যক গ্রন্থে পাওয়া যায়। আমরা এখানে ১-৬ প্রশ্ন পড়ে নেব। এই প্রশ্নটি একটু গুরুত্বপূর্ণ। বঙ্গ জনপদটি কোন অঞ্চল নিয়ে গঠিত হয়েছে? বঙ্গ জনপদটি যেসব অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল সেগুলো হলো বৃহত্তর ঢাকা, ফরিদপুর, যশোর, বরিশাল ও পটুয়াখালী। আমরা ১-৭ প্রশ্নটি পড়ব। প্রাচীন বাংলার কোন জনপদের নাম বাংলাদেশের নাম হয়েছে? বঙ্গ ও বাংলা জনপদ থেকে বাংলাদেশ নাম হয়েছে। ১-১৪ নম্বরটি পড়ছি। বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? বাঙালিদের উপর অস্ট্রিক নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি। ১-১৬ পড়ছি। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম মেঘনা। দৈর্ঘ্য দেওয়ার দরকার নেই, আমাদের দীর্ঘতম নদীর নাম জিজ্ঞেস করেছে। অতিরিক্ত প্রশ্নের উত্তর করে আমরা সময় নষ্ট করব না।
18 নম্বরটা পড়ছি, বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন হলো চর্যাপদ। বানানটি ভালো মতন দেখে যাবেন যে জয়ের উপর রেফ রয়েছে, বানানের কারণে কিন্তু 1 নম্বর প্রশ্নের উত্তরগুলো কেটে দেওয়া হয়। 1.20 পড়ছি, বাংলা ভাষা উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? বাংলা ভাষার উদ্ভব হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। 1.21, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রান্ত হয়েছে? বাংলাদেশের উপর দিয়ে একটি কর্কটক্রান্তিক ভৌগোলিক রেখা অতিক্রান্ত হয়েছে। এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের দ্বিতীয় অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস ও উপমহাদেশের বিভক্তি 1947। আমরা এখান থেকে কিছু ছোট প্রশ্ন দেখব। এই প্রশ্নগুলো অতীব গুরুত্বপূর্ণ। আমি আসলে বোর্ড প্রশ্নগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কারণ বোর্ড প্রশ্নগুলো যদি কেউ পড়ে তাহলে তার 80% প্রিপারেশন হয়ে যায়। তো আমি এলোমেলো প্রশ্ন কিছু না দেখিয়ে দু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন রেখে বাকি বোর্ড প্রশ্নগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদের এই কারণে আপনাদের আর বইয়ের প্রয়োজন হবে না, আপনারা এখান থেকেই পড়াটা শেষ করতে পারবেন। এখানে 2-3 বলেছি, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? তো উত্তরটা হবে হচ্ছে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় 23শে মার্চ 1940 সালে। 2-4 ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপন করে? ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। 2-6 বলেছে, অখণ্ড বা অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। দ্বি জাতি তত্ত্বের প্রবক্তা কে? দ্বি জাতি তত্ত্বের প্রবক্তা হলেন মোহাম্মদ আলী জিন্না। মোহাম্মদ আলী জিন্না। বঙ্গভঙ্গ কবে হয়? বঙ্গভঙ্গ হয় 1905 সালে। দেখুন এই প্রশ্নটা কত ছোট করে জাস্ট একটা সাল দিয়ে দিয়েছে, ঠিক আছে? আমরা বাড়তি কথা লিখব না, 1 নাম্বার প্রশ্নে আমরা একদম বাড়তি কথা লিখব না। 2-9 বলেছে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 সালে। একটু খেয়াল রাখুন, বঙ্গভঙ্গ হয় 1905 সালে, বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে, ঠিক আছে? এই দুইটা গুলিয়ে ফেলবেন না, রদ আর বঙ্গভঙ্গ দুইটি কিন্তু আলাদা বিষয়। বঙ্গভঙ্গ কত সালে কে ঘোষণা করেন? 1905 সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করেন। 2-13 অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অবিভক্ত বা অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে? অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 2-16-তে রয়েছে ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ হয়? ভারত স্বাধীনতা আইন পাশ হয় 1947 সালে 18ই জুলাই।
কোন আইন ধারা 1947 সালে ভারত বিভক্ত হয়েছিল? 1947 সালের ভারত স্বাধীনতা আইন ধারা ভারতীয় জাতীয় আচ্ছা শেষ হয়েছে 1947 সালে ভারত স্বাধীনতা আইন ধারা। 2-19-এ রয়েছে পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডারিক চালমস বোর্ন। চলে সেই 4 নম্বর অধ্যায়। আপনাদের খেয়াল হতে পারে যে আমরা 3 নম্বর অধ্যায়টি কেন করালাম না। 3 নম্বর অধ্যায় তেমন কোনো ছোট প্রশ্ন নেই, তাই ওটা আমরা স্কিপ করে গিয়েছি। 4 নম্বর প্রশ্ন অধ্যায়টি একটু গুরুত্বপূর্ণ, তাই 4 নম্বর অধ্যায় চলে আসলাম। তো 4 নম্বর অধ্যায়ের নাম ভাষা আন্দোলন ও বাঙালি আত্মপরিচয় প্রতিষ্ঠা। চলুন আমরা এই অধ্যায় ক বিভাগের প্রশ্নগুলো জেনে নিই। যুক্তফ্রন্ট কখন গঠিত হয়েছিল? যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল 1953 সালে 4 ডিসেম্বর। 4-5-এ রয়েছে 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করেন? 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট 21 দফা কর্মসূচি ঘোষণা করেন। কত দফা? 21 দফা। একবারে নিচে রয়েছে দেখুন, আওয়ামী মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? 23 জুন 1949 সালে। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। 1-4-13-তে পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় কত সালে? 1956 সালে। 1956 সালে। 4-15 তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ অধ্যাপক আবুল কাশেম। 4-18 রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? 1 অক্টোবর 1947 সালে। চলে আসলাম 5 নম্বর অধ্যায়ে। এই 5 নম্বর অধ্যায়ের নাম হচ্ছে সামরিক শাসন। এই অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্নগুলো দেখুন। এই অধ্যায়ে ক বিভাগের প্রশ্নের প্রথমেই রয়েছে সামরিক শাসন কি? সামরিক শাসন বলতে সামরিক বাহিনীর প্রত্যক্ষ নিয়ন্ত্রণ থেকে শুরু করে পরোক্ষ নিয়ন্ত্রণ বা সোজাসুজি ক্ষমতা করায়ত করাকে বোঝায়। 5-3-এ রয়েছে পাকিস্তানের প্রথম সামরিক শাসন কে জারি করেন? পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি করেন ইস্কান্দার মির্জা। বানানটি দেখে নেবেন, ইস্কান্দার মির্জা। একবারে নিচে রয়েছে মৌলিক গণতন্ত্র কে প্রবর্তন করেছিলেন? মৌলিক গণতন্ত্র কে প্রবর্তন করেছিলেন? সামরিক শাসক আইয়ুব খান। সামরিক শাসক আইয়ুব খান। 5-6 রয়েছে কখন মৌলিক গণতন্ত্র আদেশ জারি করা হয়? মৌলিক গণতন্ত্র আদেশ জারি করা হয় 1959 সালে 27 অক্টোবর। 1959 সালে 27 অক্টোবর।
5-8 রয়েছে মৌলিক গণতন্ত্রের ভোটাধিকার ছিল কত জনের? 80,000। 5-10 রয়েছে LFO এর পূর্ণরূপ কি? আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটে আমি ইংরেজির পূর্ণরূপ দাগিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ এই তিনটি ইংরেজির ইয়াটা পূর্ণরূপটা। LFO কি? LFO পূর্ণরূপ হচ্ছে লিগ্যাল ফার্ম ওয়ার্ক অর্ডার। 5-11-তে রয়েছে EBDO এর পূর্ণরূপ কি? EBDO elective bodies disqualification order. বানানগুলো তো দেখে নেবেন ভালো মতন। PODO এর পূর্ণরূপ কি? PODO public officer disqualification order, public officer disqualification order. এটি হচ্ছে 6 নাম্বার অধ্যায়। এই অধ্যায়টিতে খুব বেশি একটি ছোট প্রশ্ন নেই, তাও আমরা একটু দেখে নেব দু একটা যাই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। অধ্যায়টির নাম হচ্ছে জাতীয়বাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। এই অধ্যায়ে আমি দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দাগিয়েছি, এই দুইটির মধ্যে যে কোনো একটি আপনারা কমন পেয়ে যেতে পারেন। একটু খেয়াল করুন, কোন দাবিকে বাংলা ম্যাগনাকার্টা বলা হয়? 1966 সালের 6 দফা দাবি বা কর্মসূচিকে বাংলার ম্যাগনাকার্টা বলা হয়। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। 6-7 রয়েছে ঐতিহাসিক 6 দফা কোথায় ঘোষিত হয়? ঐতিহাসিক 6 দফা 1966 সালে 5ই ফেব্রুয়ারি লাহোরে ঘোষিত হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চলে এসেছি 9 নম্বর অধ্যায়টি নিয়ে। এই অধ্যায়টি অতীব গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনের জন্য। অধ্যায়টির নাম হচ্ছে মুক্তিযুদ্ধ 1971। বুঝতেই পারছি এখান থেকে ছোট প্রশ্ন আমাদের অবশ্যই অবশ্যই আসবে। তো আমরা এখানে যে কাজটি করব সেটি হচ্ছে যে অপারেশন সার্চলাইট, এই প্রশ্নটা পড়ে নেব। অপারেশন সার্চলাইট 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে বাঙালিদের উপর পাক বাহিনী যে বর্বরতা চালায় তাকে অপারেশন সার্চলাইট বলে। অর্থাৎ 1971 সালের 25শে মার্চ মধ্যরাতের গণহত্যাকে বোঝায়। আপনারা যদি কেউ এত বড়টা দিতে না চান, এতটুকু দিলেও আপনারা একটি মার্কস পেয়ে যাবেন। 9-2 দিতে পারেন। অপারেশন সার্চলাইট কবে কোথায় পরিচালিত হয়? অপারেশন সার্চলাইট পরিচালিত হয় ঢাকায় 1971 সালে 25শে মার্চ মধ্যরাতে। 9-3 পড়বেন। 25শে মার্চ গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? 25শে মার্চ গণহত্যার সাংকেতিক নাম অপারেশন সার্চলাইট। জেনোসাইড শব্দটির অর্থ কি? জেনোসাইড শব্দটির অর্থ হচ্ছে গণহত্যা। আপনাদের মনে হতে পারে আমি এখান থেকে কেন এতগুলো প্রশ্ন পড়াচ্ছি, কারণ আপনাদের পরীক্ষার মধ্যে মুক্তিযুদ্ধ থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন থাকে। 9-7 মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব বীর শ্রেষ্ঠ। 9-9 মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কয়টি সেক্টর বিভক্ত ছিল? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ 11টি সেক্টরে বিভক্ত ছিল।
9-10, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। বা মুজিবনগর, এখানে এই উত্তরটা দেওয়ার কারণ হচ্ছে উপরে যে অথবাদের প্রশ্নগুলো করেছে ওগুলো একটু খেয়াল করে দেখবেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী কে ছিলেন, কে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন, এজন্য এখানে উত্তরটি করেছে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। এখানে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ এবং মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। এখানে প্রশ্নটা ঘুরিয়ে দিয়ে একটা কনফিউশন সৃষ্টি করে দেওয়া হয়, আপনারা তাই খেয়াল করে প্রশ্নটি পড়বেন। 9-13-তে রয়েছে 1971 সালে অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? 1971 সালে অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম।
And
বাংলাদেশে জাতীয় পতাকা প্রথম কবে উত্তোলিত হয়? 2রা মার্চ 1971 সালে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। 1919 কে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করেন? তৎকালীন ডাকসু ভিপি অ.স.ম. আব্দুর রব প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। 9-23-এ কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেন? ভারত। 9-24 বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ ইরাক। প্রথম মুসলিম দেশ ইরাক। চলে এসেছি দশম অধ্যায়ে। এই অধ্যায়টি আমাদের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয় ইতিহাসে সর্বশেষ অধ্যায়। অধ্যায়টি খেয়াল করুন। অধ্যায়টির নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল 1972 থেকে 1975। এখানেও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আপনারা খেয়াল করবেন। 10-2 রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বদেশ প্রত্যাবর্তন করেন 1972 সালের জানুয়ারি মাসের 10 তারিখে। 10-3 বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর অথবা বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়েছিল? বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয় 1972 সালে 16ই ডিসেম্বর। 10-7 বাংলাদেশ কত তারিখে জাতিসংঘের সদস্যপদ লাভ করেন? বাংলাদেশ 1974 সালের 17ই সেপ্টেম্বর জাতিসংঘের সদস্যপদ লাভ করেন। 10-11-তে রয়েছে বাকশালের পূর্ণ রূপ কি? বাকশালের পূর্ণরূপ হল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। 10-15-তে কত তারিখে বঙ্গবন্ধু সপরিবার নিহত হন? 15ই আগস্ট 1975 সালে বঙ্গবন্ধু সপরিবারে নিহত হন। কত সালে বঙ্গবন্ধু জাতিসংঘে বাংলায় ভাষণ দেন? বঙ্গবন্ধু 1974 সালে জাতিসংঘে বাংলায় ভাষণ দেন।
তো বন্ধুরা, এ হলো আমাদের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসে পূর্ণাঙ্গ একটি ক বিভাগের প্রশ্ন এবং উত্তর। তোমরা যদি সবাই সুন্দর করে এই প্রশ্নগুলো মুখস্থ করে যাও বা দেখে যাও, তাহলে অবশ্যই অবশ্যই 100% তোমাদের প্রশ্ন এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বা পরবর্তী সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সবাইকে।